সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবারে হাট বসে, আর আজ সোমবার ১৬ অক্টোবর ২০২৩। আমরা ছোট ছোট বাছুর গরু যেখানে বিক্রি হয় সে জায়গায় রয়েছে। কেমন দামে চলছে কেনাবেচা সেই তথ্যই দেব। আমরা দেখছি শুরুতে একটা সুন্দর শাহিওয়াল জাতের বকনা বাচ্চা।
গরু ধরা পারে না স্যার।
ভাইয়া কি অবস্থা বলেন তো আজকে বাজারের?
কত দিবে স্যার? একবারে পোয়া দাম নেবে। কোনটা
দাম চলছে সম্ভবত। কোনটা ভাইয়া?
দাম চলছে ভাই? জোড়া ভাই, জোড়া।
জোড়া জোড়া, এই জোড়া আমরা একটু দেখাই। এই জোড়াটা দাম চলছে, এটা একটা আর এইটা একটা। কত কত চাইলেন? কত?
52 চাইছে ভাই, 48।
আর উনি কত বললো? লাস্ট কত চাইলেন ওনার কাছে?
লাস্ট মনে করছে 49।
49, 49। এইটা এবং ওটা দুইটাই বকনা বাচ্চা, তবে শাহিওয়াল বকনা বাচ্চা। আর এটা ভাইয়া, এটা কত হলে দেওয়া যাবে?
এটা বলো ভাই 23,000।
কত? 23 বলে। এটা চেয়েছেন ফিনিশিং এ কত?
ধরে নেন আর 1,000।
আর 1000, 24। দেখছেন এটা 23,000 দাম বলছে, লাস্ট চাচ্ছে 24,000। চাচা আসসালামু আলাইকুম, আজকে হচ্ছে বেচা কিনা?
জিনিস দেখতে হবে না, একের মাল এলা
এটার দাম কত? 17-18। আর কত চাইছেন লাস্ট?
সব একের মাল, সাইকেল মাল।
20। 17-18 দাম বলে, লাস্ট 20,000 চাচ্ছে। এইটা বকনা দেশি, এটা কিন্তু দেশাল জাতের বকনা গরু। আমরা একটু দেখি এই পাশে। ভাইয়া কি অবস্থা হচ্ছে ভাইয়া? নাই কেনা বেচা নাই আজকে? দুইটা বিক্রি হয়েছে। ওইটার কি অবস্থা বলেন তো দাম?
এটা দাম বলছে 17.5 ভাই,
আর বেচা কেনা করা যাবে কত হলে?
বেচাবো 18.5 হলে।
18.5 হলে।
1000 তো আট আছে।
1000-এর জন্য আটকে আছে।
আরে সাই বাচ্চা
17.5 আর 18.5। দেখি
বাচ্চা তুলে দেন।
আমরা এই পাশে দেখছি দুজন ভদ্রলোক ভাইকে। আসসালামু আলাইকুম ভাই।
না দিই আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ওকে। দাম চলছে, দাম চলছে। হ্যাঁ, কত দিয়ে ভাই?
বিক্রি করলাম 21,000, 21,000 ভাই নিল।
আপনি কিনলেন কত দিয়ে? 21। আরিয়ানা বকনা? বকনা
25,000 দাম।
21,000 দিয়ে এটা কিনে নিয়েছে। কোথা থেকে আসছিলেন? কোথা থেকে আসছেন?
আমরা মাদলা হাট
কয়টা কিনলেন?
একটাই কিনি পোষার জন্য।
পুষবেন না বিক্রি করবেন? পোষার জন্য। তো কি অবস্থা সবুজ ভাই আজকে বাজারে?
ওই বাজার খুব খারাপ, ক্রেতা নাই তো, একটা গরু আনছিলাম, একটাই বিক্রি করলাম।
এটাই দেখা দাম 100 টাকা
ক্রেতা নাই, একটাই গরু শুধু বিক্রি হলো।
ও ভাই, একটাই নিয়ে আসছিলাম।
আচ্ছা, ও একটা নিয়ে এসেছেন, একটা বিক্রি হলো। ঠিক আছে, এটা 21,000-এ কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে বকনা বাচ্চা।
গরু কিনে নিয়ে গেল।
আমরা এ পাশে দেখছি বেশ কিছু। নাইম ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আজকে কয়টা নিয়ে আসছেন?
গরু আছে 5টা ভাই, তার ভেতর দুইটা আছে ওই পাশে বড় দুইটা, আর তিনটে ছোট।
হ্যাঁ, তিনটা ছোট। তো এগুলো কেমন কি চাওয়া হচ্ছে দাম ভাই?
এটা আছে 26,000।
24, 26, 26 চাওয়া।
26।
এটা বিক্রি দাম কত ভাইয়া লাস্ট?
25,000।
25। আর ওটা ওটা
এটা আপনার 26.5 বিক্রি।
এটা 26.5 বিক্রি। কাস্টমারে কত বলে?
কাস্টমার বলে 25, 25.5।
25, 25.5। আর ওটা ওটা
এটা 29। সাইওয়াল একবার।
32 চাওয়া শাহিওয়াল। ওটা কত হলে দেওয়া যাবে? এটা কত হলে দেওয়া যাবে? 28। এটা সর্বশেষ 28। এগুলো কিন্তু সবগুলোই বকনা বাচ্চা দেখছেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা, এই যে ছোট ছোট বাচ্চা তো সবসময় থাকে। আচ্ছা, তাহলে আপনার একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো আমাদের।
017 24 24 02 4598।
017 2 24 02 4598।
জি।
ঠিক আছে, ধন্যবাদ।
ছোট আছে তেমন লাগবে দৌড়াবে।
ভাই এটা কি আরিয়ানা বকনা? আরিয়া। দাম কত ভাইয়া?
আড়িয়া আড়িয়া।
কত দাম?
এটা দাম ভাই 36 চাইছি।
36। আচ্ছা, এই বাচ্চাটার বয়স তো মনে হয় এক মাসও হয় নাই।
না ভাই,
তো এত ছোট বাচ্চা কি ঘাস খাবে এখন?
ঘাস খায় তো, রানিং দেখায় দেওয়া যাবে।
রানিং ঘাস খায়, মানে এর মা নাই?
হ্যাঁ, মা নাই,
মা কি হয়েছে?
মা দেয় নাই, এটা দিছে শুধু তার টাকার দরকার, অল্প টাকার দরকার বলছে, এটাই দিই।
এটা বিক্রি করছে।
মাটা বেঁচেছে।
তো এটা কত হলে বিক্রি করা যাবে?
এটা ভাই 30-32 দাম বলে।
30-32 দাম বলে, আর একটু বাড়তে হবে। 30-32 দাম বলে, আর একটু বাড়লে এটা বিক্রি হবে। এটা ক্রস জাতের ষাঁড় বাচ্চা, ঘাস খায়, ঘাস খায়।
ঘাস খায় তো এখন, ঘাস খায়
কিন্তু এত ছোট বাচ্চাটাকে আসলে বিক্রি করা ঠিক বলেন?
ভাই, যার জিনিস সে যদি বিক্রি করে আমার কি ভাই?
হ্যাঁ, ওরা বিক্রি করছে, ওরা এটা কাজটা ভালো করে নাই।
না। হ্যাঁ
ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ। দেখছেন এই পাশে এগুলো এগুলো কিন্তু ষাঁড় বাচ্চা। ভাইয়া শাহিওয়াল, কি অবস্থা বলেন তো আজকে?
হ্যাঁ সাইয়াল ভাইয়া, সোমবারে বাজারটা একটু কম যায়, আমদানিও কম।
সোমবারে বাজারটা কম যায়। ওটা কত দাম চাচ্ছেন?
চাওয়া দাম 37।
বিক্রির দাম 32, 32.5 হলে বিক্রি হবে এইটা। আর এটা এটা কত হলে বিক্রি হবে? 30। এটা দেশি বকনা বাচ্চা, 30,000 হলে এটা বিক্রি হবে।
30 চাওয়া দাম কাকা,
আর বিক্রির দাম
বিক্রির দাম একবারে 25, একবারে 25,
একেবারে 25। তোমার বাচ্চা তাই নাকি? একেবারে 25,000 হলে এটা বিক্রি।
25 হলে বিক্রি হবে।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।